হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স করতে drug licence collect করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন করবো। তো থাম্বনেল হয়তো দেখেছেন। ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম Antixit। এটির উপাদান ফ্লুপেন্টিক্সল BP 0.5 milligram এবং মেলিট্রাসিন INN আছে 10 মিলিগ্রাম এর প্রতি ট্যাবলেটে। এর ট্যাবলেটটা দেখতে এরকম। এটার বর্ণনা এখন আমি বলছি। এই Antixit এ আছে দুটি সুপরিচিত এবং সুপ্রমাণিত যৌগ। ফ্লুপেন্টিক্সল একটি নিউরোলেপটিক স্বল্প মাত্রায়, যার নিজস্ব দুশ্চিন্তা প্রশমনকারী এবং অবসন্নতা বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, এবং মেলিট্রাসিন একটি বাইপোলার থাইমোলেপটিক স্বল্প মাত্রায়, যার অ্যাক্টিভেটিং বৈশিষ্ট্য রয়েছে। যৌথভাবে যোগসমূহ এমন একটি প্রস্তুতি যা অবসন্নতা বিরোধী, দুশ্চিন্তা প্রশমনকারী এবং অ্যাক্টিভেটিং বৈশিষ্ট্য প্রদর্শন করে। এই ফ্লুপেন্টিক্সল মুখে গ্রহণ করার প্রায় 4 ঘন্টা পর সিরামে সর্বোচ্চ ঘনত্বে পৌঁছায়। মেলিট্রাসিন মুখে গ্রহণ করার পর প্রায় 4 ঘন্টা পর সিরামে সর্বোচ্চ ঘনত্বে পৌঁছায়। ফ্লুপেন্টিক্সল এর বায়োলজিক্যাল হাফ লাইফ প্রায় 35 ঘন্টা এবং মেলিট্রাসিন এর বায়োলজিক্যাল হাফ লাইফ প্রায় 19 ঘন্টা। ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন এর একত্র ব্যবহার আলাদা আলাদা যৌগের ফার্মাকোকাইনেটিক বৈশিষ্ট্যকে প্রভাবিত করে না।
তো ফ্রেন্ডস, এটার বর্ণনা আমি জানালাম, এখন এটির নির্দেশনা এখন আমি বলছি। এটির নির্দেশনা হচ্ছে এই Antixit বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতায় নির্দেশিত। সাইকোজেনিক ডিপ্রেশন এবং অন্যান্য সাইকোসিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় এটি। ফ্রেন্ডস, এটি এর মাত্রা ও সেবনবিধি এর ব্যাপারে আমি এখন বলছি। এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত 2টি ট্যাবলেট দৈনিক সকালে এবং দুপুরে বিভক্ত মাত্রায় নির্দেশিত। মারাত্মক ক্ষেত্রে সকালে মাত্রা 2টি ট্যাবলেট পর্যন্ত বাড়ানো যেতে পারে। তো এভাবে ডক্টররা সেবনের জন্য এটি সাজেস্ট করে। ফ্রেন্ডস, এটা ফার্মিক ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটি এর ভেতরে 100টি ট্যাবলেট আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্যাবলেটটি, তো আমি দেখালাম ট্যাবলেটটি দেখতে এরকম। তো যাদের এই ধরনের সমস্যা আছে যে দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতার সমস্যা, সেই ধরনের রোগীরা এটি নিশ্চিন্তে সেবন করতে পারেন। সকালে একটি, দুপুরে একটি। তো সকল ঔষধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন নির্দেশনা ও সেবনবিধির ব্যাপারে এখানে লিখেই দিয়েছে, শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে অবশ্যই কল করবেন। তো ফ্রেন্ডস, আর এই প্রোডাক্টটির মূল্য 500 টাকা এক বক্সের দাম। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এটা আপনি যদি এক বক্স অথবা 2 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি এটি 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করবেন এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই Antixit ট্যাবলেটটি অর্ডার করতে পারেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।